নমস্কার, আমি Sonu, Sonu kitchen তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে বেগুনি রেসিপি শেয়ার করব। যারা ভাবছো তোমাদের বেগুনি ঠিকঠাক হয় না, বেগুনি ভাজার পরেও মুচমুচে থাকে না, তারা এই ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে। বেগুনি ভাজার পরেও কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত বেগুনি মুচমুচে থাকবে আর বেগুনি কিন্তু ফুলও থাকবে। বেগুনের মধ্যে অনেকেরই ব্যাটার লাগে না বন্ধুরা, তো এই ভিডিওটা দেখলে আশা করছি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখানে বেগুনি বানানোর জন্য দুটো বেগুন নিয়ে নিয়েছি। আমি কালো রঙের বেগুনটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সাদা বড় বেগুনও নিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আগে থেকে বেগুনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর বেগুনটাকে লম্বা করে কেটে নিচ্ছি। আমি লম্বা আর গোল দুইভাবেই বানিয়ে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, এতে করে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। দুরকমভাবে আমি বেগুনগুলো কেটে নিয়েছি, তবে খুব বেশি পাতলা বা মোটা করে কাটিনি বেগুনগুলোকে, মিডিয়াম যেরকম কেটে থাকে সেভাবে কেটেছি বেগুনগুলো। এদিকে একটা বাটির মধ্যে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, আর ওই বাটির মেপে আমি হাফ বাটির থেকেও কম, মানে 4 চামচের 5 চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি। বেগুনি বানানোর জন্য কিন্তু অবশ্যই করে চালের গুঁড়োটা দেবেন বন্ধুরা, এতে করে কিন্তু মুচমুচে থাকতে সাহায্য করবে, খেতেও কিন্তু দারুণ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো ময়দা। তোমাদের কাছে ময়দা না থাকলে কিন্তু আটাও ব্যবহার করতে পারো, তবে অবশ্যই ময়দাটা দিবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি এখানে আমি হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ কালো জিরে। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। আর এখন আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিচ্ছি। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো খাবার সোডা বা বেকিং পাউডার। তোমরা আগেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি মেখে নিয়েছি, তারপর দিচ্ছি। আর এখানে আমি এটাকে মেখে নেব 5 মিনিট ধরে। ব্যাটারটাকে হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নেব বন্ধুরা। অবশ্যই বেসনটাকে 5 মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নেবেন, এতে করে বেগুনিগুলো মুচমুচে হয়, খেতেও দারুণ লাগে। আর 3 থেকে 4 ঘন্টা বেগুনিটা ভেজে রাখার পর কিন্তু মুচমুচে থাকবে। এখন এর মধ্যে মেন উপাদান দিয়ে দিচ্ছি। আমি তেলটা আগে থেকে গরম করে রেখেছিলাম, সেই গরম তেলটা উঠিয়ে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এতে করে কিন্তু বেগুনিটা বেশ মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে বন্ধুরা। এই গরম তেলটা অবশ্যই করে দেবেন ব্যাটারের মধ্যে, এতে করে বেগুনিটা খেতেও ভালো লাগে। তো এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে বেগুনটা কেটে রেখেছিলাম বেগুনটা দিয়ে দিচ্ছি। তবে বেগুনটা আগেই ধুয়ে নেবেন, পরে কিন্তু কেটে আর ধোবেন না, তাহলে ব্যাটারটা ভালো করে লাগবে না। অনেকেই বলে থাকেন যে ব্যাটারটা লাগে না বেগুনের গায়ে, তার কারণ এটাই কিন্তু বন্ধুরা। দেখুন বেগুনের গায়ে সুন্দরভাবে আমি ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। আর তেলটা যেহেতু আমার আগে থেকে গরম হয়ে গেছিলো, সেই জন্য এখন আমি বেগুনিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি একটু হাতার সাহায্যে এটাকে ওপর দিয়ে একটু এভাবে তেল দিয়ে দিচ্ছি, এতে করে মুচমুচে হবে আর ফুলেও উঠবে। এইভাবে বেগুনি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে। চা, কফি কিংবা গরম গরম বেগুনি মুড়ির সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি সবগুলো বেগুনি এইভাবে ভেজে নিচ্ছি। সেমভাবে আমি এগুলোকে ওপর দিয়ে বেগুনিটা দেওয়ার পরে ওপর দিয়ে একটু গরম তেল এইভাবে হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এতে কোনো নতুন নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর তোমাদেরকে এই বেগুনির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই মতামত তোমরা জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে গিয়ে বন্ধুরা। তো দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো বেগুনি কিছুটা আমি উঠিয়ে রেখে দিয়েছি, আর গোল বেগুনিগুলো আমি কিন্তু সবগুলো এভাবে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে সেম এগুলো উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তোমরা চাইলেই কিন্তু এভাবে খুব সহজভাবে বেগুনি বানিয়ে নিতে পারো, একদম দোকানের মতো পারফেক্ট হবে বন্ধুরা। ভেজে রাখার পর 2-3 ঘন্টা পরেও কিন্তু একদম মুচমুচে থাকবে আর খেতেও অসাধারণ লাগে এই বেগুনগুলো। অনেকেরই বেগুনি ভাজার পরে নরম হয়ে যায়, এভাবে ভাজলে কিন্তু বেগুনিটা নরম হবে না বন্ধুরা, একদম মুচমুচে থাকবে। আমি একটা ভেঙে দিচ্ছি, যেহেতু এটা প্রচুর খুব গরম আছে বন্ধুরা। তো দেখুন ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম মুচমুচে, ভেতরটা ফোড়া হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন। আপনারাও চাইলে এভাবে বেগুনি বানিয়ে নিতে পারেন বন্ধুরা, খুবই সহজভাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।